সকলকে 2026-এর আগাম শুভেচ্ছা। কন্যা রাশির জন্য ভালো সময়। চতুর্থভাবে চারটি গ্রহ রয়েছে, শুক্র, মঙ্গল এবং বুধ এবং রবি থাকছে, বৃহস্পতি 10th হাউসে থাকছে কন্যা রাশির, এবং একের বেশি প্রপার্টি কিন্তু আপনাদের হবে। প্রপার্টির দাম বাড়বে এবং এই ইয়ারে কেরিয়ারের ক্ষেত্রেও আপনার দেখবেন ভালো হবে এই ইয়ারে, এবং পার্টনার ইন্ট্রোভার্ট হবে, পার্টনারের সাথে বিবাদ হবে, তবে সমাধান করতে আপনি পারবেন। 6th হাউসে রাহু থাকছে, ফলত কন্যা রাশি পেট রিলেটেড কিন্তু প্রবলেম আপনাদের হবে। কোনো লোন যদি আপনার মাথার উপরে চলতে থাকে বা কোনো যদি ঋণের যদি বোঝা আপনার মধ্যে থাকে, তাহলে সেটা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। হ্যাঁ, যতটা এফোর্ট করবেন তত বেশি আপনি ভালো ফল পাবেন, কারণ বৃহস্পতি আপনার লাভ ভাব এবং 10th হাউসের থেকে গোচর করবে। ফলত বলা যায় যে এই সময় আপনি যতটা এফোর্ট করবেন তার থেকে কিন্তু আপনি ততটাই ভালো রেজাল্ট করতে পারবেন। পিতার সাথে সম্পর্ক সবসময় ভালো রাখুন এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাসের মধ্যে বলা যায় যে কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, অপরচুনিটি পাবেন। এপ্রিল, মে, জুন এই সময়টা কিন্তু অর্থ লাভ হবে এবং আলস্য করলে কিন্তু অর্থ হবে ক্ষতি হবে সিংহ রাশি। তাই আপনাদের সকলকে বলবো যে কন্যা রাশি যে জুলাই সেপ্টেম্বর মাসে বলা যায় যে রিলেশন দিক থেকে এটা কিন্তু অত্যন্ত ভালো। বছরের 6টা মাস পার্টনারের সাথে কিন্তু কিছুটা ব্যালেন্স আপনাকে কিন্তু কিছুটা ব্যালেন্স করতে হতে পারে এবং কথা বলতে হবে তার সাথে কিন্তু আপনাকে আন্ডারস্ট্যান্ডিংও করতে হবে কন্যা রাশি, কারণ সে কিন্তু ইন্ট্রোভার্ট সিচুয়েশনের মধ্যে থাকবে, কিন্তু সেই জায়গায় কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। প্রথম বছর 6টা মাস, হ্যাঁ, অক্টোবর থেকে ডিসেম্বর মাস বলা যায় যে হেলথ রিলেটেড কিছু ইস্যু আপনাদের হবে। মঙ্গল রাহু একসাথে থাকবে, ফলত অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। তাই এই সময়টা সাবধান থাকবেন এবং নিজের হেলথের দিকে কিন্তু নজর রাখতে হবে। রামবাণ উপায় আমি বলবো যে কোনো রাশি জাতক জাতিকাদের জন্য যেটা করতে পারেন, হনুমানজিকে লাল চূর্ণি বা লাল চোলা দান করুন, শিবের মাথায় আনারসের রস দিয়ে অভিষেক করুন, হলুদ জিনিস দান করুন, এতে কিন্তু আপনাদের উপরে যে সমস্যাটা হবে সেটা কিন্তু অনেকটাই খর্ব হবে।